আপনার চেয়েও বড় মুফাসসির সাহেব আপনার কান্দে চড়া আছে। পিসে হইয়া যাই এই যে একেবারে কাম দিছি, মোটেও না, এর চেয়েও বড় পীর একটা শয়তান আছে। এজন্যই লাগবে সব সময়ের জন্য আল্লাযীনা সাবারু। যদি ধৈর্য ধরতে না পারেন শয়তান ওই জায়গায় কাম বানাইয়া নেই। আল্লাহ বুঝ নসিব করুন, সকলে বলেন আমিন। মন ভাই, মন ভাই, এই জন্যই নামাজ পড়িয়েই কাম দিলেন সেটা না, মনে রাখতে হবে আমার নামাজটার কিন্তু ওজন হবে। শুনতে পারছেন? এতে কাজ হবে না, আপনার এই বৈঠকটার ওজন দেওয়া হবে, কে কোন মন সেই অনুযায়ী ওজন। আমি ওয়াজ করতে বসেছি, আমাকে ওজন দেওয়া হবে, তুমি কোন নিয়তে করতেছো, কি করতেছো, তোমার খেয়ালটা কি, তোমার ওয়াজটা একটু ওজন দিয়ে দেখি। প্রত্যেকেরই ওজন হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদিমনা ইলা মা আমিলু মিন আমাল ফাজআলনাহু হাবাআন মানসুরা। কি আশ্চর্য! আপনারা যখন রাগ করেন অনেক সময় সালিশেও দিয়ে দেয়, আছে না, মানে রাগ হয় যে পরে একটা থাবা দিয়ে গেটে দুই গেটে দিয়ে গেলে সামনে এগিয়ে যায়। আল্লাহ পাক এত রাগ করবেন এই আমলদারের উপরে, মাওলানা মৌলভী হুজুর কারি সাহেব মুফতি আজম এই নামাজি মুসল্লিদের উপরে এমন রাগ করবেন যে আল্লাহ নিজে বলতেছেন আমি সামনে রাগ করে আগাইয়া ওর সেই আমলের বস্তাটারে ধরিয়া এমন জোরে পাক্কা মারব, হাসর ময়দানে সব ধুল বালি হয়ে উড়ে যাবে। আনসু কি বলে কি কি এ সমস্ত আমলের আড়ালে এসো, আমার এখানে তো শোলাও না তুলেও না, কোনো ওজনই তো আসতেছে না। আমার বন্ধুর ঘেরানি তো পাইনি এর মধ্যে। যে কোনো এক আমলের মধ্যে মোহাম্মদ রাসূলুল্লাহর ঘেরান থাকতে হবে, তাহলে ওই ইবাদতের কোনো প্রাণ পাওয়া যাবে না।
মৌলভী সাহেব খেলা খেলা মনে করতেছেন, সুর ওরে সন্ন্যাস টান যে কদ্দূর। আরে বাবা, যেখানে জাহান্নামের গুঁতোটা খাবা সেই সময় দেখা যাবে যে পুরস্কার কোন ধরনের পাবা। বর্তমানে মাহফিল চলে নায়ক গায়ক আর সুর, নাই হেদায়েতের কোন নূর। আছে কি নায়ক গায়ক আর সুর, আর এই সুর অনুযায়ী হইবে মাহফিল, এছাড়া বক্তা হবে না কিন্তু। আবার আখিরি জামানার ফিতনা ছাড়া কিচ্ছু না। রাগ করছেন নাকি আপনারা? আল্লাহ বুঝ নসিব করুন, আমিন। মনে হয় আজকে আরেকটা মাহফিল আমাদের হলো, সেটা হলো আমরা হেদায়েতের নূর চাই, নায়ক গায়ক সুর চাই না, হেদায়েতের নূর চাই। আমরা ইমানের নূর চাই। কারা কারা চাই হাতটা জাগাইয়ে দেখাই তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। এই যারা আসছেন এক একজনের কয়েকজন দিয়ে আবার এইভাবে গুছিয়ে গেছে, এই কথাগুলো নিয়ে বসি বলি, চায়ের দোকানেও কিন্তু আলোচনা করা যায়। এ দিয়েও কিন্তু আপনি একজন ওয়াইজ হিসেবে হেদায়েত এর মধ্যে আপনি একজন হাদি হয়ে যেতে পারেন। তা মাইক লিয়ে একজন পরিচিতি সুর দিয়ে টান দি না, দেখা যাবে ওই সুরওয়ালা ওয়াজের চেয়ে আপনি চায়ের দোকানে বসে একটু ভাঙা ভাঙা কথা বলেছিলেন, সেইটার ওজন আল্লাহ পাকের কাছে অনেক বেশি হয়ে গেছে। যদি আমিন বলেন, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলকে ওজনওয়ালা হিসেবে বানায় দেন। মনে হয় মনে হয় এই কথাটা মনে রাখবেন, এটা কিন্তু আখিরি জামানায় দুঃখের জন্য বলতেছি। আরেকটা বিষয় মনে রাখবেন, এই যে বিষয়টা শুনলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমলটা ধরে ফেলেও দেবেন। কি আল্লাহর আল্লাহর জন্য সালিশি হবে নাকি?